চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? বাংলাদেশের সবচেয়ে গরিব জেলা কোনটি? পড়ালেখা কে আবিষ্কার করেন? অতিরিক্ত কাঁঠাল খেলে কি সমস্যা হতে পারে?
হজমের সমস্যা ও গ্যাস।
বেশি জাম খেলে শরীরের কি সমস্যা হতে পারে?
রক্তচাপ কমে যেতে পারে।
অতিরিক্ত পাকা কলা খেলে শরীরের কি ক্ষতি হতে পারে?
কোষ্ঠকাঠিন্য হতে পারে।
অতিরিক্ত আনার খেলে কি ক্ষতি হতে পারে?
অ্যাসিডিটি ও গ্যাস।
প্রথম আসমানের নাম কি?
রখিয়া।
দ্বিতীয় আসমানের নাম কি?
ফাইদুম।
তৃতীয় আসমানের নাম কি?
মালাকুট।
চতুর্থ আসমানের নাম কি?
জাহিরাহ।
পঞ্চম আসমানের নাম কি?
মুজাইনা।
ষষ্ঠ আসমানের নাম কি?
থালিশাহ।
সপ্তম আসমানের নাম কি?
লাভিয়া।
বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত জেলা কোনটি?
পিরোজপুর।
বাংলাদেশের সবচেয়ে কম শিক্ষিত জেলা কোনটি?
মাদারীপুর।
বাংলাদেশের সবচেয়ে গরিব জেলা কোনটি?
জামালপুর।
বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা কোনটি?
নোয়াখালী।
লুভিরা।
সবসময় বিপদে পড়ে।
পড়ালেখা কে আবিষ্কার করেন?
Alexander Magnus.
পরীক্ষা কে আবিষ্কার করেন?
Henry Fischel.
বই কে আবিষ্কার করেন?
Johannes Gutenberg.
কলম কে আবিষ্কার করেন?
লাসরো বাইরো।
আম খাওয়ার পর কি খেলে ত্বকের মারাত্মক ক্ষতি হতে পারে?
মশলা জাতীয় খাবার।
প্রতিদিন এক গ্লাস দুধ খেলে শরীরের কি উপকার হয়?
হাড় ও দাঁত মজবুত করে।
নিয়মিত বাদাম খেলে শরীরের কি উপকার হয়?
হার্ট ভালো থাকে।
কোন খাবার খেলে হার্টের মারাত্মক ক্ষতি হতে পারে?
কাঁচা লবণ।
চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে?
হলুদ জাতীয় মশলাদার খাবার।
কুকুর কোন রং দেখলে রেগে যায়?
কালো রং।
কোন প্রাণীর ঘাম গোলাপি রঙের হয়?
জলহস্তী।
পৃথিবীতে কোন নদী তার নিজের রং বদলায়?
ক্রিস্টাল নদী।
একটা হাতির গর্ভধারণ করতে সময় লাগে কতদিন?
18 মাস।
একজন মানুষের গর্ভধারণ করতে সময় লাগে কতদিন?
9 মাস।
একটা ঘোড়ার গর্ভধারণ করতে সময় লাগে কতদিন?
11 মাস।
একটি ছাগলের গর্ভধারণ করতে সময় লাগে কতদিন?
5 মাস।
হিন্দু বা সনাতন শব্দের অর্থ কি?
চিরন্তন বা বহুকাল প্রসারিত।
খ্রিস্টান শব্দের অর্থ কি?
যা কিছু মহান বা শুভ।
বৌদ্ধ শব্দের অর্থ কি?
জ্ঞানী বা জ্ঞান প্রাপ্ত।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কত খ্রিস্টাব্দে?
570 খ্রিস্টাব্দে।
লো প্রেশার হলে নিয়মিত কি কি খাওয়া উচিত?
ডিম, মাংস, ওরসেলান ও লবণ।
হাই প্রেশার হলে নিয়মিত কি কি খাওয়া উচিত?
ডাব, কলা, মিষ্টি আলু ও তেঁতুল।
শরীর ক্লান্ত হলে কি কি খাওয়া উচিত?
ডিম, কলা, বাদাম ও দুধ।
প্রতিদিন সাবান দিয়ে গোসল করলে কোন মারাত্মক রোগ হতে পারে?
ত্বকের শুষ্কতা।
লিপস্টিক কি দিয়ে তৈরি করা হয়?
মাছের আঁশ ও শূকরের চর্বি।
সাবান কি দিয়ে তৈরি করা হয়?
পশুর চর্বি।
গ্লিসারিন কি দিয়ে তৈরি করা হয়?
উদ্ভিজ্জ তেল ও পশুর চর্বি।
এইচএসসি এর পূর্ণ রূপ কি?
Higher secondary certificate.
SSC এর পূর্ণ রূপ কি?
Secondary school certificate.
BSc এর পূর্ণ রূপ কি?
Bachelor of science.
BA এর পূর্ণ রূপ কি?
Bachelor of arts.
Calcium O vitamin D পেতে নিয়মিত কি খেতে হবে?
দুধ খেতে হবে।
শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি করতে নিয়মিত কি খেতে হবে?
সবুজ শাকসবজি খেতে হবে।
প্রোটিন, আয়রন ও মিনারেল পেতে নিয়মিত কি খেতে হবে?
ডাল খেতে হবে।
পটাশিয়াম ও ফাইবার পেতে নিয়মিত কি খেতে হবে?
প্রতিদিন কলা খেতে হবে।